হ্যালো দর্শক, আজকে আমি আমার এলাকার মানুষের সাথে একটি প্র্যাঙ্ক ভিডিও বানাবো। যদি আমি প্র্যাঙ্ক ভিডিও বানাইতে পারি না, তারপরও আজকে দেখেন কি হয়ে গেল আর কি হচ্ছে, আপনারা দেখেন, দেখলে হাসতে হাসতে বমি করে দেবেন। তো আমি প্রথমে একটি মিষ্টির বক্স নিই, বক্স নিয়ে মিষ্টি বক্সের ভিতরে কিছু গরুর পায়খানা ঢুকিয়ে নিই। ঢুকিয়ে নেওয়ার পরে এটার মুখ আটকে মুখটা মুখ আটকে এটাকে একটি পলিথিনের ভিতরে ঢুকিয়ে সুন্দরভাবে গিটটা দিয়ে, গিটটা দেওয়ার পর এটাকে গিটটা দিয়ে আমি এখন নিয়ে যাব আমাদের সেই রাস্তা, মেইন সড়ক, মেইন সড়কের কাছে, রাস্তার কাছে নিয়ে যাব। তো আমরা এটা নিয়ে হাঁটা শুরু করলাম আনন্দবাজারের উপর দিয়ে। যেতে যেতে কিছু মানুষ আমার দিকে তা আমাদের দিকে তাকিয়ে আছে, আমরা মিষ্টির পলিথিন নিয়ে কোথায় যাচ্ছি। তো আমরা এভাবে চলে যাওয়ার পর আমরা চারিদিকে দেখি আর আমরা কোথায় বসে এই জিনিসটা কন্ট্রোল করব। দেখতে পাচ্ছি ওই যে সরিষা ক্ষেতের ভিতরে বসে আমরা পুরো জিনিসটা ফলো করব। তো আমরা ওখানে জায়গা বেছে রেখেছি। আর এখানে ক্যামেরাম্যানের আমরা গাছে উড়ে উঠাইয়া দিতেছি। ক্যামেরাম্যানকে গাছে উঠিয়ে দেওয়ার পরে তারপর আমরা ক্যামেরাম্যানের কাছে মোবাইল দিয়ে দেবো, মানে ক্যামেরা দিয়ে দেবো।
দেশে দেশে সব সেলিব্রিটি, আমরা সেলিব্রিটি আজকে দিনে আমরা বাজার করে।
তো আমি হৃদয় ফরাজি, সাকিব, তারপর আমরা মিষ্টির কার্টুনটা এখানে রেখে ক্যামেরাম্যানের কাছে মোবাইল দিয়ে নিচ থেকে টাটা দিয়ে তারপরে আমরা চলে যাই আমাদের গন্তব্যে, যেখান থেকে আমরা লুকিয়ে লুকিয়ে জিনিসটা দেখব।
A few moments later.
Oh my God! Wow!